হাসিনার বাংলাদেশ ছাড়ার পর অন্তর্বর্তী সরকারের আমলে ইউনূস প্রশাসনের সঙ্গে সম্পর্ক ভালো নয় সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের। যদিও প্রকাশ্যে
এইটা একটা কমন ওয়ার্ড হয়ে গেছে এখন। এই দেশে যাই ঘটে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ। এই দৃশ্য আপনাদের খেয়াল নাই? আওয়ামী লীগ ক্ষমতা থাকতে এই দেশে যাই ঘটতো, বিএনপি জামাত, বিএনপি জামাত, জামাতের উপর বেশি যেত জঙ্গি জঙ্গি জঙ্গি। এই ঘটনাগুলো কিন্তু আমরা দেখতাম। ফাঁকি দিয়ে অনেক ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের নেতাকর্মীরা অপকর্ম করে কিন্তু বাইচা যাইত।
সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তিনি। দেশের সাম্প্রতিক পরিস্থিতির কথা বিবেচনা করে জাতিসংঘের দ্বারস্থ হয়েছিলেন ওয়াকার উজ্জামান। 13,000 বাংলাদেশি সেনাকে ফিরিয়ে নিতে চান তিনি। এদিকে ইউনূস আবার শীঘ্রই চীন সফরে যাচ্ছেন, কিন্তু নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী হিজবুত তাহরির সেনা
বাংলা একটা কথা আছে, ঠেলার নাম বাবাজি। হ্যাঁ, বাঙালি জাতি এমনি এমনি ধরেন সোজা হয়ে হাঁটে না, বা ঠেলা ঠোলা দিবেন একদম লাইনে চলে আসবে। আজকে সকালেই একটা নিউজ দিয়েছিলাম।
মতো গণতান্ত্রিক ব্যবস্থায় দেশের সরকার পরিচালনার রাজনৈতিক দল, জোট, এটা পরিবর্তন হয়ে থাকে, জানি তো আমরা। কিছুদিন পর পর পার্টি পাল্টায়, সরকারি দল পাল্টায়। কূটনীতি কিন্তু একটা দীর্ঘমেয়াদী এবং ধীর লয়ে বাস্তবায়ন হয় এরকম একটা প্রক্রিয়া।
দর্শক, সেনাপ্রধান এবং ডক্টর ইউনূসের মধ্যে একটা খারাপ সম্পর্ক চলছে, এটাই বিভিন্নভাবে রাজনীতিবিদরা বলছেন এবং এটাই যেন সত্য ঘটনা হতে চলেছে। এবার অনেকের সন্দেহ কিন্তু মিস হয়নি এবং এটা অনেকে বলছে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনূসের মধ্যে একটা দ্বন্দ্ব চলতেছে, এটা তাদের অভ্যন্তরীণ ব্যাপারে। তবে কথাটা কতটুকু সত্যতা রয়েছে আমরা আজকের এই প্রতিবেদনটি দেখলেই আমরা বুঝতে পারবো। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তবে আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। আপনার কাছে ছোট করে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকবেন এবং অবশ্যই এই ব্যাপারগুলো নিয়ে মন্তব্য জানাতে থাকবেন। ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। চলুন ভিডিওটি দেখা।
হাসিনার বাংলাদেশ ছাড়ার পর অন্তর্বর্তী সরকারের আমলে ইউনূস প্রশাসনের সঙ্গে সম্পর্ক ভালো নয় সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের। যদিও প্রকাশ্যে অবশ্য এই নিয়ে কেউই কোনো মন্তব্য করেনি, বরং দেশকে এই অস্থির পরিস্থিতিতেও একসঙ্গে জোটবদ্ধ করার চেষ্টাই করে গিয়েছে সেনাপ্রধান ওয়াকার। কিন্তু দেশের সেই সেনাপ্রধানকেই এখন কার্যত এক ঘরে করে দিয়েছে দেশ। অন্তত পরিস্থিতি দেখে তেমনটাই মনে হচ্ছে। ঢাকার রাস্তায় নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী হিজবুত তাহরির দাপাদাপি চলছে তখন। এই পরিস্থিতিতে এই বিক্ষোভের আঁচ করে সেনাপ্রধান ওয়াকার উজ্জামানকে ঢাকা এয়ারপোর্টে নামতেই দেওয়া হয়নি, উল্টে তাকে তেজগাঁও এয়ারপোর্টে নামতে হয়। প্রসঙ্গত, সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক থেকে ফিরছিলেন ওয়াকার উজ্জামান। সেখানে বাংলাদেশের শান্তি সেনার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তিনি। দেশের সাম্প্রতিক পরিস্থিতির কথা বিবেচনা করে জাতিসংঘের দ্বারস্থ হয়েছিলেন ওয়াকার উজ্জামান। 13,000 বাংলাদেশি সেনাকে ফিরিয়ে নিতে চান তিনি। এদিকে ইউনূস আবার শীঘ্রই চীন সফরে যাচ্ছেন, কিন্তু নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী হিজবুত তাহরির সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের বিরুদ্ধে ক্ষোভ কেন?
যেটা জানা যাচ্ছে, দুই প্রাক্তন আমেরিকান কূটনীতিক বাংলাদেশে পাকিস্তানের রাষ্ট্রদূত সৈয়দ আহমেদ মারুফের সঙ্গে ইফতার ডিনারে সাক্ষাৎ করেছিলেন, যার পরে সন্ত্রাসী গোষ্ঠী হিজবুত তাহরির ঢাকায় প্রকাশ্যে প্রতিবাদ করেছিল এবং সেনা প্রধানকে কোণঠাসা করার চেষ্টা করেছিল। প্রসঙ্গত, হাসিনা পরবর্তী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের আমলে যেন অরাজকতাই দস্তুর হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশে। জিহাদি কার্যকলাপ রীতিমতো মাথাচাড়া দিয়েছে। প্রকাশ্য রাস্তায় নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী হিজবুত তাহরির দাপাদাপি দেখলেই সেটা স্পষ্ট। সেই ভিডিও ভাইরালও হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এবার পাল্টা এই হিজবুত জঙ্গিদের বিরুদ্ধে অ্যাকশনে নামতে দেখা গিয়েছে বাংলাদেশের সেনা ও পুলিশকে। পুরোপুরি লাঠি হাতে তেড়ে গিয়ে এই নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠীর সদস্যদের দিকে তেড়ে যেতে দেখা যাচ্ছে পুলিশকে। ঢাল হাতে ব্যারিকেড নিয়ে দাঁড়িয়েছিল প্রচুর সেনাও। কাদানে গ্যাস।
জাতিসংঘের যিনি মহাপরিচালক অ্যান্টোনিও গুটেরেস, তিনি বাংলাদেশের 13 থেকে 16 তারিখ পর্যন্ত থাকবেন।
গুটেরেস।
এর মধ্যে আরেকটা ঘটনা ঘটে গেছে যেটার দিকে নজর দেওয়া জরুরি, সেটা হচ্ছে যে ভলকার টুর্ক নামে যেই ভদ্রলোক আছেন, ইউনাইটেড নেশনসের হিউম্যান রাইটস কমিশনের প্রধান, তিনি গতকালকে কিন্তু একটা বোমা ফাটালেন আপনার বিবিসির একটা প্রোগ্রামে। তিনি বলেছেন, তিনি ব্যক্তিগতভাবে ওয়াকারকে বা সেনা প্রধানকে ফোন দিয়ে বলেছেন যে বাংলাদেশে যদি এই সন্ত্রাসীদেরকে দমন করা হয়, মাথায় রাখতে হবে কোট আনকোট, যে যারা মেইহেম তৈরি করেছে এইটাকে যদি দমন করা হয় তাহলে জাতিসংঘে বাংলাদেশের যে শান্তিরক্ষীরা যায় সেটা ব্যাহত হতে পারে বা বন্ধ করে দেবে। সো
এটাও কিন্তু একটা হুঁশিয়ারি বলা যেতে পারে।
এখন একটা সভরেন কান্ট্রিতে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের একটা একটা করে বিবেচনা আমরা করতে পারি। তাহলে আমরা আজকে ওই ভারতীয় যারা আপনার ফরেন অফিসার্সরা আছে তাদের বিষয়টাতে আমরা টাইমলাইনে আসব। প্রথমে আপনি জেনে রাখুন যে যিনি জাতিসংঘের মানবাধিকার কমিশনের একজন প্রধান, তার জব ডিসক্রিপেন্সিটা কি? তার একটা জবের নিশ্চয়ই একটা ক্যাটাগরি আছে, তিনি এইটা করতে পারবেন, এটা করতে পারবেন, এটা করতে পারবেন। একটা সভরেন রাষ্ট্র, তার দেশে একটা মেইহেমকে বা তিনি কি সিদ্ধান্ত নেবেন দেশের প্রধানমন্ত্রী, সেটা কিন্তু জাতিসংঘের ইউনাইটেড হিউম্যান রাইটস কমিশনের প্রধান বলে দেবেন না। তিনি ফোনও করতে পারেন না, সে ক্ষমতাও আসলে তার নেই। ফলে এইটা কিন্তু ব্রিচ অফ his duty, এক নাম্বার একটা কথা। তো ওইটা যদি তখন হয়ে থাকে, তিনি কি আসলে কোনো ধরনের অর্থনৈতিক সুবিধাপ্রাপ্ত হয়েছেন? কারণ একটা রিপোর্ট দিয়েছে 12ই ফেব্রুয়ারি, রিপোর্ট দেওয়ার পরে তিনি সাইড সেশন করলেন পরশুদিন। এত তার, এবং এটা নিয়ে তিনি রীতিমতো প্রতিদিন কথা বলছেন, টুইট করছেন। কখন এই জিনিসটা করে? যখন তিনি পিআরের অধীনে যান বা লবিংয়ের অধীনে যান।
ঠিক ঠিক।
আমি যদি ধরা যাক যে আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন সমর্থক, আমার ইন্টারেস্ট একদম ক্লিয়ার, কোনো লুকানো কিছু না। আমার দল, আমার সমর্থনের দল, আমি বলবো, এই তো। এখন আমি যদি নিজেকে নিরপেক্ষ একজন লোক ভান ধরি এবং প্রতিনিয়ত আমি একটি সুনির্দিষ্ট দলের পক্ষে কথা বলে যাই, তাহলে আপনি আমাকে প্রশ্ন করবেন, এটাই স্বাভাবিক, তাই না? কিন্তু ভলকার টুর্ক যে জায়গাতে বসে আছেন সেই জায়গাতে কোনোভাবেই তিনি বাংলাদেশের সেনাপ্রধানকে ফোন করে, একটি সভরেন রাষ্ট্রের সেনাপ্রধানকে ফোন করে বলতে পারেন না যে তোমার আমি ওইখানে এটা বন্ধ করে দেবো, কারণ শান্তিরক্ষী কোথাও যাবে কি যাবে না এই সিদ্ধান্ত তিনি নেন না। এবং ওইটার অনেক রকমের আপনার এবং আমরা আমাদের দেশে কি করব না করব সেইটার উপরে ডিপেন্ড করে আপনার আমরা এখানে শান্তি রক্ষা করতে যাই, because আমাদের সেই অ্যাবিলিটি আছে, সেই সুনাম।
ইকুয়েশন আছে।
সালাম আলাইকুম। গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে যে পরিমাণ ধর্ষণের ঘটনা, ছিনতাই, চাঁদাবাজি, কোপাকুপি, লুটপাট, ভাঙচুর, এই যে ঘটনাগুলো আমরা দেখছি, জনমনে আতঙ্ক। রাত 7টা 8টার পরে গ্রাম অঞ্চলে মানুষের ঘরের বাহিরে যায় না। ছোট্ট বাচ্চাকে আপনি স্কুলে দিবেন, আপনার মাথায় টেনশন যে ঠিকঠাক মতো আসতে পারবে কিনা। আপনি 50,000 টাকা পকেটে নিয়ে বাসা থেকে দোকানে যাবেন, দোকান থেকে ক্যাশটা বন্ধ করে 50,000 টাকা নিয়ে বাড়িতে ফিরবেন, আপনার কাছে এই ভরসা নাই, যে কোনো সময় ছিনতাই হইতে পারে। আবার টাকা দোকানে রেখে আসবেন, এই ভরসাও নাই। রাতের বেলা লকার ভাঙ্গা ফিল্মি স্টাইলে আপনার দোকান লুট হতে পারে, এরপর আসামিরা থাকবে ধরাছোঁয়ার বাইরে। এই যে পরিস্থিতি হঠাৎ করে বদলে গেল গেল সপ্তাহ খানেক ধরে। আবার এই যে হঠাৎ করে হিজবুত তাহরীর নিষিদ্ধ এই দলটি প্রকাশ্যে দিবালুকে তারা এই বিশাল একটা খেলাফতের মুভমেন্টের হিসেবে তারা এই যে একটা আয়োজন করলো, এই ঘটনাগুলো ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশে একটা বড় ধরনের অশনি সংকেত তৈরি হচ্ছে। গেল কয়েকদিন আগে যুক্তরাজ্যের সরকার একটা বিশেষ বার্তা পাঠিয়েছিল যে তাদের নাগরিকদের জন্য যে বাংলাদেশে একটা বড় ঘটনা ঘটবে। আস্তে আস্তে পরিবেশ ওইদিকে ধাবিত হচ্ছে। প্রশ্ন হচ্ছে হুট করে কেন এগুলো হচ্ছে? আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সরকার বলছেন বা ডক্টর ইউনূস বলছেন, পতিত স্বৈরাচার মানে শেখ হাসিনার সরকার যা বা তারা যারা নেতাকর্মীরা ছিলেন, বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করতে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছে। এই যে হিজবুত তাহরীর নামছে, এটা নিয়েও বলা হচ্ছে যে এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা হিজবুত তাহরির ছদ্মবেশে নামছে। এইটা একটা কমন ওয়ার্ড হয়ে গেছে এখন। এই দেশে যাই ঘটে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ। এই দৃশ্য আপনাদের খেয়াল নাই? আওয়ামী লীগ ক্ষমতা থাকতে এই দেশে যাই ঘটতো, বিএনপি জামাত, বিএনপি জামাত, জামাতের উপর বেশি যেত জঙ্গি জঙ্গি জঙ্গি। এই ঘটনাগুলো কিন্তু আমরা দেখতাম, ফাঁকি দিয়ে অনেক ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের নেতাকর্মীরা অপকর্ম করে কিন্তু বাইচা যাইত। আজকের দিনেও গণমাধ্যমে আমরা যখন নিউজ দেখছি, পতিত স্বৈরাচার শক্তি শুধু, নাকি রানিং যারা নতুন ডেভিল হিসাবে আত্মপ্রকাশ করছেন, জামাত, বিএনপি, আরো বিভিন্ন নামে বেনামে বিভিন্ন মানুষ, ব্যক্তিগত দ্বন্দ্ব, এগুলো তো আওয়ামী লীগের সাথে কানেক্টেড না। আপনি যখন একটা অপরাধকে বা যে কোনো অপরাধকে একটা নির্দিষ্ট মাপকাঠিতে ট্যাগ করে দিবেন, বাকি যারা অপরাধী ক্রিমিনাল তারা কিন্তু টেকনিক্যালি সেখান থেকে বের হয়ে যায়, ছাড় পেয়ে যায়। এখন হ্যাঁ, পলিটিক্যালি আওয়ামী লীগের যে বিভিন্ন ফোন আলাপগুলো ভাইরাল হয়েছে, সেইখানে শেখ হাসিনার ফোন কলগুলো থেকে এইটা সরকার বলতেই পারে যে দেশের বর্তমান পরিস্থিতিকে খারাপ করতে বা ইউনূস সরকারকে চিপায় ফেলতে আওয়ামী লীগ তারা তাদের কাজ করবে, যে কাজটা আওয়ামী লীগের বিরুদ্ধে 5ই আগস্টের আগে অন্যান্য রাজনৈতিক দলগুলা বা ডক্টর ইউনূস তিনিও হয়তো পিছনে থাকতে পারেন, বলা যায় না, কারণ বাংলাদেশে অনেক কিছু ঘটে। আর শেখ হাসিনা তো মাথা পুরোটা ইউনূসের দিকে যায় রয়েছে যে তিনি মেটিকুলাস প্ল্যানার, যে জাতিসংঘ সেনাবাহিনীকে মেসেজ দিছে, এই খবর কি শেখ হাসিনা জানতো? জানতো না। এরকম ইন্টারন্যাশনাল অনেক কিছু হয়েছে এখানে। মাঝে মাঝে শুনছি কে বিটকয়েন পাইছে কত বিলিয়ন ডলারের, মিলিয়ন ডলারের, এরকম আলোচনা আছে। তো আওয়ামী লীগও এখন স্বাভাবিকভাবে তারা কিন্তু ইউনূস সরকারের শান্তি দিবে না। তবে অধিকাংশ আওয়ামী লীগের নেতারা কিন্তু পলাতক, অরিজিনাল যারা আওয়ামী লীগের নেতাকর্মী এরা সবাই পলাতক। তাহলে ঘটনাগুলো কারা ঘটাচ্ছে? আওয়ামী লীগ হইতে পারে, রানিং ঘটনা হইতে পারে। তবে বলা হচ্ছে যে এই মুহূর্তে শেখ হাসিনা আওয়ামী লীগকে নিয়ে কলকাতাতে তাদের হেডকোয়ার্টার বানাইছেন। এখান থেকে বাংলাদেশ থেকে পলাতক ম্যাক্সিমাম আওয়ামী লীগের নেতারা সবাই কলকাতাতে আছেন। সেখানে বিভিন্ন জায়গায় তারা মিটিং করেন, বৈঠক করেন, এমনকি বাংলাদেশে কি কি ঘটানো যাবে এ নিয়ে তারা পরিকল্পনা করেন, এমনকি বাস্তবায়নের জন্য এই দেশে এক শ্রেণীর মানুষকে তারা ব্যবহার করেন। অ্যাজ এ রেজাল্ট গত এক সপ্তাহে যা দেখছি এগুলা, আপনার কি মনে হয় সবকিছুর পেছনে কি শুধুমাত্র আওয়ামী লীগ নাকি অন্যান্য শক্তিগুলোও কাজ করছে? কমেন্টে লিখতে পারো।
জয়শঙ্করের সাথে বৈশা বলতেছে সব চ্যালেঞ্জ ইন্ডিয়ার সাথে বৈশা সামলাই নেবে। উনার এত ইন্ডিয়া প্রেম কই থেকে আসে কে জানে। তৌহিদ সাহেবের হাত দেখেন, হাত দেখেন, দেখেছেন? আর জয়শঙ্করের হাত দেখেন, প্রভু আর ভৃত্যের হাত। আমার আগের ভিডিও দেখেছেন, এটার ব্যাখ্যা দিছি, মনে আছে না? তৌহিদ সাহেবের হাত দেখে মনে হচ্ছে বিগলিত হয়ে গেছে একেবারে। ফরেন সার্ভিস নিয়ে এপিসোড রেডি করতে এ ছবি আসলো, দেখে মেজাজ খারাপ হয়ে গেছে। আসেন মূল আলাপে, এইরকম বিগলিত ছবি কেন দেখতে হয় তার ব্যাখ্যা পাবেন। আমি ফরেন সার্ভিস বা বাংলাদেশের কূটনৈতিক সামর্থ্য নিয়ে বলছিলাম যে এই সার্ভিসের একটা সংস্কার দরকার, এই ফরেন সার্ভিস রিফর্ম দরকার। এই পর্যন্ত শুনে অনেকের মনে করতে পারেন এইটা তো আমার দরকার নাই। হ্যাঁ জি না ভাই, এটা আমাদের খুব দরকার। আপনি শান্তি মতো মর্যাদার সাথে প্রবাসে আয় উপার্জন করতে পারবেন কিনা থেকে শুরু কইরা ইন্ডিয়া আমাদের দেশে আবার তালুকদারি করতে আসবে কিনা, সবকিছু নির্ভর করে আমার ফরেন সার্ভিসের দক্ষতার উপরে। তাই এর সংস্কার আমাদের জন্য খুবই জরুরি। আমাদের দেশের প্রত্যেকটা খাত নিয়ে আমাদের জানা লাগবে, আপনার আমার টাকা কেন কোথায় খরচা হয়, কেমনে খরচা হইতেছে, কিভাবে খরচা হইতেছে, সেটা জানার আপনার পূর্ণ অধিকার আছে। আপনার কাছে যারা ভোট চাইবার আসবে তাদের থেকে বেশি জানা লাগবে আপনার, কারণ আপনি তাদের মালিক, ওরা আপনার চাকর।
আপনি তাদের শেখাবেন দেশ কেমনে চালাইতে হয়। আপনার জানা লাগবে, কারণ দেশের মালিক আপনি। রাজনীতিবিদ আর আমলারা আপনার চাকরি করে, চাকরি মালিকরাই তো চাকর বাকরদের বলবে কিভাবে কোন কাজটা করতে হবে, কেন করতে হবে, সেটা বলবে না মালিক? আসেন আমরা বুঝে দেখি ফরেন সার্ভিস বা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে কি কি সংস্কার দরকার, কেন সংস্কার দরকার। প্রথমে দরকার সাংবিধানিক সংস্কার। কেন জানেন? বাংলাদেশের সংবিধানের কূটনীতি আর আন্তর্জাতিক সম্পর্ক অংশে বলা আছে, বিশ্বশান্তি প্রতিষ্ঠান নিরস্ত্রীকরণে ব্যাপক ভিত্তিক সমর্থন এবং আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধা ও সমর্থন। এটা কেন লেখা আছে জানেন? এটা মানেটা কি? কেন এটা লেখা আছে? মানে কেন বিশ্বশান্তি প্রতিষ্ঠা নিরস্ত্রীকরণ বলা হয়েছিল? এটা ছিল ওই সময় স্নায়ুযুদ্ধ চলতেছিল একটা, পুঁজিবাদী আমেরিকা আর সমাজতান্ত্রিক সোভিয়েত ইউনিয়নের দুই পক্ষই যুদ্ধাস্ত্রে তাদের ভান্ডার ভরতেছিল। সারা দেশের দেশগুলো দুই দেশের অধীনের বলয় চলে গেছে। এক দল আমেরিকার বলয়, আরেক দল সোভিয়েত ইউনিয়নের বলয়। আরেক দল ছিল যারা না ঘরকা না ঘাটকা, মানে শ্যামও রাখতে মন চায় কুলও রাখতে চায়, তার নাম দিল জোট নিরপেক্ষ রাষ্ট্র। কিন্তু আসলে সোভিয়েত বলয়, হাঙ্কের সিপিবি, পন্দের আলো, দিল্লি স্টার, বাঙ্গু সুশীলদের নাগাল আর কি। ওরা যা করে তাই যায় আওয়ামী লীগের পাতে। ওই করবি সমাজতন্ত্র, কিন্তু সমাজতান্ত্রিক দুনিয়া তো টাকা নাই, তাই করবি সমাজতন্ত্র আর টাকা নিবি পুঁজিবাদী আমেরিকার কাছ থেকে। ভাত খাবি ভাতারের আর পীড়িত করবি ভাসুরের লগে। এটার নাম জোট নিরপেক্ষ আন্দোলন। তো এই জোট নিরপেক্ষদের এজেন্ডা ছিল নিরস্ত্রীকরণ। কেন জানেন? কারণ আমেরিকার লগে অস্ত্র বানানিতে সোভিয়েত ইউনিয়ন আর পাল্লা দিতে পারতেছিল না। ওই সোভিয়েত ইউনিয়নের গোয়াত নাই চাম, রাধাকৃষ্ণের নাম, তো অস্ত্র বানাবে গেলে চলবি, তাই ওই ফেও ধরিছে নিরস্ত্রীকরণের, ওটা ঢুকেছে সংবিধানের বাংলাদেশে। আপনার এখন এটা এখন দরকার আছে? আমাদের তো এখন জাতীয় সামরিক শক্তির বৃদ্ধি দরকার, আঞ্চলিক সমস্যাগুলো বাড়তেছে, বিপ্লব পরবর্তী নতুন বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে সংবিধানের 25 অনুচ্ছেদকে আমূল পরিবর্তন করে যুগোপযোগী করতে হবে। সংবিধান সংস্কার কমিশন হয়েছিল, ওটি আলী রিয়াজ আছিলেন, আবার হাঙ্গেরে ফিরোজ আছিল, তো ক্যাঙ্কা পরামর্শ দিছে বুঝবার পারছেন। আমি তাহলে এটা ক্যাঙ্কা চাই সেটা বলি, কেন চাই সেটা বলি। হ্যাঁ, সংবিধানের সংশোধিত অনুচ্ছেদের যেখানে বাংলাদেশের কূটনীতি এবং আন্তর্জাতিক সম্পর্ক আছে সেটা কেমন হইতে পারে, আসেন সে আলাপ করি। এটা লেখা লাগবে এনকা করে, এটা সে পাশে আনা লিখে দেন। 1 নাম্বার, বাংলাদেশ সকল জাতির মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান, পারস্পরিক সহযোগিতা এবং সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। 2 নাম্বার, রাষ্ট্রের কূটনৈতিক নীতির মূল লক্ষ্য হবে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তার সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করা। এই উদ্দেশ্যে কি কি কাজ করবে সেটা বলে দিতে হবে। ক, বাংলাদেশ তার জাতীয় প্রতিরক্ষা এবং সামরিক শক্তিকে উন্নত করে সম্প্রসারিত করার অধিকার সংরক্ষণ করবে, যাতে আভ্যন্তরীণ এবং বাহ্যিক যে কোনো হুমকি মোকাবেলা করা সম্ভব হয়। খ, বাংলাদেশ আঞ্চলিক নিরাপত্তা এবং প্রতিরক্ষা সহযোগিতার মাধ্যমে সমসাময়িক ভূ রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলার জন্য সক্রিয় ভূমিকা পালন করবে। আন্তর্জাতিক আইন এবং
দর্শক, প্রতিবেদনটি দেখার পর আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্টসে জানিয়ে দেবেন। এবং বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী আসলে কি ডক্টর ইউনূস এবং ওয়াকারুজ্জামান এবং সেনাপ্রধানের কোনো একটা খটকা লেগেছে বলে আপনার মনে হয়?
বসে।
ডক্টর ইউনূস এবং সেনাপ্রধানের মধ্যে কোনো কি একটা খটকা লেগেছে, এটা এই সম্পর্কে আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্টসে দিন। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।